১৮তম শিক্ষক নিবন্ধন প্রার্থীগণ, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো ভাইবার রেজাল্ট কবে হবে, ঈদের আগে হবে কিনা বা ঈদের পরে কবে দিতে পারে বা ঈদের আগে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা কতটুকু, এই নিয়ে দুশ্চিন্তায় আছেন। তো ১৭তম শিক্ষক নিবন্ধনের ভাইবার রেজাল্ট আসলে কতদিনের মধ্যে দিয়েছিল এই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলতে চাই, যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার চ্যানেলটিতে নতুন, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে NTRCA এর ১৮তম শিক্ষক নিবন্ধন সম্পর্কে যাবতীয় তথ্য আপনারা সঠিক সময়ে পেতে পারেন। আপনারা কি জানেন যে ১৭তম শিক্ষক নিবন্ধনের ভাইবা কার্যক্রম ২০ ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে গিয়েছিল এবং NTRCA ২৮ December ১৭তম শিক্ষক নিবন্ধনের ভাইবার চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করে। অর্থাৎ এই ২০ ডিসেম্বরের পরে ২৭ তারিখ ২৮ তারিখ পর্যন্ত মোট ৭ দিনের মধ্যে তারা ভাইবার রেজাল্ট প্রকাশ করে, যার মধ্যে একদিন শুক্রবার ছিল এবং একদিন শনিবার ছিল। তাহলে দেখা যাচ্ছে যে NTRCA মোট ৫টি কর্মদিবস পেয়েছিল। এই ৫টি কর্মদিবসের মধ্যেই তারা ভাইবার চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করেছিল। এখন ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবার রেজাল্ট কবে দিতে পারে? দেখুন, আপনারা এই যে প্রতিদিন ভাইবা দিচ্ছে, যারাই ভাইবা দিচ্ছেন, যে গ্রুপেই ভাইবা দিচ্ছেন, সেই গ্রুপের ভাইবার রেজাল্ট কিন্তু প্রতিদিন তৈরি করে ফেলানো হচ্ছে। অর্থাৎ প্রতিদিনেরটা প্রতিদিন রেডি করা হচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে যে আপনাদের ভাইবার যে রেজাল্ট শিট তৈরি করা হচ্ছে, NTR Teletalk যেটা রেজাল্ট তৈরি করবে, এটা কিন্তু কার্যক্রম প্রতিদিনেরটা অলরেডি শেষ হয়ে যাচ্ছে, যার কারণে সময় খুব কম লাগবে। আশা করছি যে ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবার রেজাল্ট ১৭তম থেকে আরও অল্প সময়ের মধ্যে প্রকাশ করবে। আশা করছি যে ঈদের আগে যে ৪ কর্মদিবস পাওয়া যাবে, ৪ কর্মদিবসের মধ্যে আপনাদের রেজাল্ট প্রকাশিত হতে পারে, সম্ভাবনা খুব বেশি। যদি কোনো কারণে এই ভাইবার রেজাল্ট প্রকাশনে ব্যর্থ হয়, তাহলে দেখা যাচ্ছে যে পরবর্তী ঈদের পরবর্তী যে কার্যক্রম ১৯ তারিখ, ১৯ জুন বৃহস্পতিবার, এই দিনে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারাই বুঝতে পারছেন যে ১৭তমতে যেহেতু অল্প সময়ের মধ্যে ৭ দিনের মধ্যে ভাইবার রেজাল্টটা প্রকাশনা করতে পেরেছিল, ১৮তমতে তার আগেই পারবে, কারণ আপনাদের যে রেজাল্টটা, এই রেজাল্টটা ডে বাই ডে তারা আপডেট করে রাখতেছে এবং খুব দ্রুততার সাথে আপনাদের রেজাল্ট দিয়ে পরবর্তী যে গণবিজ্ঞপ্তির কার্যক্রম সেটা শুরু করবে। আশা করছি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।